গল্প সোনার ডিম পাড়া মুরগি। একটি গ্রামে খুবই গরিব এক কৃষক বাস করত। একদিন সে হঠাৎ রাস্তায় একটা মুরগি দেখতে পায়। সে তখন মনে মনে ভাবে যে ওই মুরগিটাকে মেরে সে তার রাতের খাবারটা খাবে। তারপর সে যখন মুরগিটাকে মারতে যায়, তখন মুরগিটা তাকে হাতজোড় করে প্রাণে না মারার জন্য আবেদন করে এবং তার পরিবর্তে সে ওই গরিব কৃষককে প্রতিদিন একটা করে সোনার ডিম দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সেই প্রতিশ্রুতি মতো মুরগিটা তাকে প্রতিদিন একটা করে ডিম দেওয়ার পরেও মুরগিটার শেষ পরিণতি কী হয় সেটা জানতে গল্পটা মন দিয়ে দেখতে হবে।
আজ একটা মুরগি পেয়েছি, এটাকে দিয়েই আজকে রাতের খাবারটা খাবো। আজ রাতে এই মুরগিটাকে কষিয়ে রান্না করব।
ওহো, আমাকে মেরো না, মেরো না আমায়, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
অনেক দিন হলো আমি রাতে ভালো কোনো খাবার খাইনি, আজ রাতে আমি তোমাকে কষিয়ে খাবো।
যদি তুমি আমাকে মারো তোমারই ক্ষতি হবে, কারণ আমি প্রতিদিন একটা সোনার ডিম দিই। আমাকে যদি বাঁচাও তোমাকে আমি প্রতিদিন একটা সোনার ডিম দেব।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে দেখাই যাক।
ভেবে দেখো, তুমি তাহলে রাতারাতি ধনী ব্যক্তি হয়ে যাবে।
আমার মনে হচ্ছে তুমি আমায় মিথ্যে বলছো।
এই কথাগুলো সত্যি কিনা তা দেখার জন্য কাল সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যদি মিথ্যে বলি তাহলে তুমি আমাকে মেরে খেয়ে ফেলবে। এখন তোমার রাতের খাবার খেয়ে নাও।
ঠিক আছে, তাই হোক। আমি বড়লোক হয়ে গেছি, আমি বড়লোক হয়ে গেছি। আমি একটা বাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো, একটা বাংলো বানাবো। আমি ধনী, আমি অনেক ধনী হয়ে গেছি, অনেক ধনী। বাহ, আমার তো জীবনটাই বর্তে গেল। আমি প্রতিদিন সোনার ডিম বিক্রি করে আরও অনেক বড়লোক হয়ে যাব। কিন্তু প্রতিদিন একটা করে ডিমের অপেক্ষা করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়ছি। আমি মুরগিটাকে কেটে একদিনেই সব ডিম তার পেট থেকে বের করে নেব। এটাই ঠিক উপায় হবে। হ্যাঁ। বাছা, এবার তুমি খুশি হয়েছ তো? তুমি যেমন চেয়েছিলে তেমনই হয়েছে। কাকা, এ আমি কি করলাম? কেন এই কাজ করলাম আমি? বাছা, এটা পুরোটাই তোমার মূর্খামি। তুমি আর কোনোদিনও সোনার ডিম পাবে না, কোনোদিনই না।
তাহলে বন্ধুরা, তোমরা এই গল্পটা থেকে কি শিক্ষা পেলে? অতি লোভে তাঁতি নষ্ট।